রোহিত কোহলিকে নিজ কোম্পানির ব্যাট উপহার দিয়েছেন মেহেদি হাসান মিরাজ। দুই ক্রিকেটার মিরাজ ও ইমরুল কায়েস এবং আফতাব শাহীন নামের এক কারিগরের হাত ধরে রাজশাহীতে গড়ে উঠেছে এই ব্যাট কোম্পানি। কোম্পানির নাম MKS Sports. 2018 সালের কথা। নিজের পছন্দ মতো একটি ব্যাট কিনতে ভারত গিয়েছিলেন ইমরুল কায়েস, কিন্তু ব্যাটের কারখানায় ভালো মানের অনেক ব্যাট থাকলেও কিনতে পারেননি। বিষয়টি নিয়ে ওই প্রতিষ্ঠানের সঙ্গে কথা কাটাকাটিও হয় ইমরুলের। এক পর্যায়ে ইমরুল চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আসেন, আমি নিজেই ব্যাটের কারখানা দিব। 7 বছর আগে ভারতের সেই ব্যাট কারখানার স্টাফদের চ্যালেঞ্জ ছুড়ে আসে ইমরুল খুঁজছিলেন এমন কাউকে যার ব্যাট সম্পর্কে বিস্তর ধারণা আছে। এমন সময় ইমরুল জানতে পারেন ব্যাটের ডাক্তার হিসেবে পরিচিত আফতাব শাহীনের কথা। রাজশাহীর ছেলে শাহীন মূলত ব্যাট স্পেশালিস্ট। নষ্ট ব্যাট ঠিক করতে তার বেশি সময় লাগে না। শাহীনের মেরামত করা ব্যাটে খেলেছেন সচিন, সাঙ্গাকারা, গেইলরা। এখন খেলছেন রোহিত কোহলিরা। ব্যাট মেরামত করে শাহীন পরিচিতি পেয়েছেন ব্যাটের ডাক্তার নামে। বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান এবং শ্রীলঙ্কার বেশ কিছু প্রথম সারির ক্রিকেটার তার তৈরি করা ব্যাট পছন্দ করেন। আফতাব শাহীন স্বপ্ন দেখতেন তিনি বাংলাদেশের প্রথম ব্যাট তৈরির কারখানা গড়ে তুলবেন। তার এই স্বপ্ন পূরণের সঙ্গী হয়েছে মেহেদি হাসান মিরাজ এবং ইমরুল কায়েস। শাহীনের স্বপ্ন, ইমরুল কায়েসের জেদ এবং মেহেদি হাসান মিরাজের উৎসাহ থেকে যাত্রা শুরু করে MKS Sports. 2023 সালের জুনের দিকে কারখানাটি ব্যাট তৈরির কাজ শুরু করে আর ডিসেম্বরে এসে আইসিসি থেকে ব্যাট তৈরির অনুমোদন পায়। এমকেএস থেকে বর্তমানে বিশ্বমানের এ গ্রেডের ব্যাট তৈরি করা হচ্ছে। আন্তর্জাতিক ক্রিকেটারদের ব্যাট ঠিক করতে হয় বিশেষ যত্ন নিয়ে। পছন্দ না হলে রোহিত কোহলিরা ব্যাট ফিরিয়ে দেন। এজন্য রোহিত কোহলিদের শেষ ভরসা বাংলাদেশের শাহীন। প্রথমে শাহীনের কাছে সাধারণ মাপের ব্যাট আসে, তারপর তিনি ক্রিকেটারদের নির্দেশ মতো গড়ে দেন তাদের বিশেষ ব্যাট। ব্যাটের ওজন, ব্লেডের দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা সবকিছুই নির্ভর করে শাহীনের দক্ষতার উপর। সাদা চোখে দেখতে একরকম মনে হলেও প্রতিটি ব্যাটের রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। প্রতিটি ব্যাটের ওজন, হাতলের মাপে ভিন্নতা থাকে। পড়াশোনা শেষ করে শাহীন কারিগরি প্রশিক্ষণ নিয়েছেন। ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকেই তিনি ব্যাট তৈরির কাজ করেন। আন্দ্রে রাসেল, সিকান্দার রাজার মতো ক্রিকেটাররাও ব্যাটের জন্য শাহীনের দ্বারস্থ হন। অস্ট্রেলিয়ার কিছু ক্রিকেটারও এখন ব্যাট তৈরি করেন বাংলাদেশের এই শিল্পীর কাছে। তিনি যেসব ব্যাট তৈরি করেন তার কাঠ আনা হয় ইংল্যান্ড থেকে। ইংলিশ উইলো ছাড়া তিনি আন্তর্জাতিক ক্রিকেটারদের ব্যাট তৈরি করেন না। গত 25 বছর ধরে তিনি এই পেশায় আছেন। ব্যাট তৈরি করাটা তার কাছে নেশার মতো। নেশা যে কখন পেশা হয়েছে তা তিনি বুঝতেই পারেননি। মূলত অষ্টম শ্রেণী থেকেই শাহীন কাঠ নিয়ে লেখাপড়া শুরু করেন। সে সময় শিমুল কাঠের তৈরি একটি ব্যাট কিনেছিলেন। বাড়িতে আনার পরে মনে হয় ব্যাটটি আরও ভালো হওয়া উচিত। তারপর নিজেই সুন্দর একটা ব্যাট তৈরি করে ফেলেন। পলিটেকনিকে পড়ার সময় তিনি সবার ব্যাট ঠিক করে দিতেন। 2003 সালে একাদশ শ্রেণীতে পড়া অবস্থায় শিমুলের কাঠ কিনে ব্যাট তৈরি করেছিলেন শাহীন। সে ব্যাট নিয়ে যান রাজশাহীর নিউ মার্কেটের স্পোর্টস কর্নারে। ব্যাটের শেপ দেখে তারা অবাক হয়ে যান এবং আরও কিছু ব্যাট আনতে বলেন। এক একটি ব্যাট তারা 250 টাকা দরে কিনে নেয়। এরপর শাহীন আরও কিছু ব্যাট বিক্রি করেন। এভাবেই তার শুরু। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটারদের ভরসায় শাহীনের সবচেয়ে বড় প্রাপ্তি। আফতাব ও ইমরুলদের এখন লক্ষ্য দেশ ছাড়িয়ে নিজেদের প্রস্তুতকৃত মেড ইন বাংলাদেশ ব্যাট বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া। এই কারখানা হতে ক্লাব পর্যায় থেকে শুরু করে জাতীয় দলের সব ক্রিকেটারদের ভালো মানের ব্যাট সরবরাহ করা হচ্ছে।
এখান থেকে মহিলা ক্রিকেটারদেরও ব্যাট দেওয়া হয়। ভালো ব্যাটের অভাবে যাতে কারো খেলা ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য মিরাজ আর ইমরুল কায়েস রাজশাহীর আফতাব শাহীনের সঙ্গে যুক্ত হয়েছেন। ইমরুলের জেদ আর ব্যাটের প্রতি আফতাব শাহীনের প্রেম সব মিলিয়ে বাংলাদেশেই তৈরি হচ্ছে আন্তর্জাতিক মানের ব্যাট। সেসব ব্যাট এখন রোহিত কোহলিদের হাতে।